দঙ্কা সংকীর্ণ করে দেবে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সূরা হাসাব বাইশ নাম্বার পারা প্রথম নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনে তেত্রিশ নাম্বার আয়াত। এটা তাফসিরে মাযহারি আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি এখানে তিনটি অর্থ দিয়েছেন তাবাররুজের। হে মেয়েরা, ঘরের পরিবেশে থাকবে, বাইরে যাবে না। বাইরে যদি যেতে হয় জাহিলি যুগের মেয়েদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে বের হবে না। এ ঘোষণা কার? কর না, এটা আমরের সিগা। This is my order, so follow. যারা গ্রামার মধ্যে জিজ্ঞাসা করেন, আল্লাহ আমর মানে আদেশ করছেন মেয়েদেরকে, রাস্তাঘাটে বের হলে যদি তাবাররুজ করে বের হও জাহান্নামে তোমাদের স্থান আল্লাহ দেবে। তাবাররুজের অর্থ তিনটা, কয়টা? জোরে বলেন। তাবাররুজের এক নাম্বার অর্থ, মেয়েরা যখন রাস্তাঘাটে আসে ওদের সাজগোজ বেড়ে যায়। কথা বলুন। আজ অনেক মেয়েকে দেখবেন ঘরের পরিবেশে থাকে, ময়লা পোশাক পরে, দুর্গন্ধযুক্ত শরীর নিয়ে, আর যদি শোনে বাইরে যাবে মার্কেটে বিবাহ খেতে, ওর সাজ দেখে কে? এক চোখের ভেতর দিয়ে আটটা নয়টা জিনিস, আশকারা, মাসকারা, আইলানা, মার্জিয়া, হরুপেন, এক চোখের ভেতরে যদি নয়টা থাকে তো বাকি জায়গায় কয়টা আছে? সম্মানিতা মা বোনের, আপনি সাজবেন, নিষেধ নেই। টাকা পয়সা খরচ করি আমরা, সোনো পাউডার ব্লাউজ কিনে দিয়ে মরি আমরা, আর এগুলো দেখে মজা মারে ভ্যান চালক আর দোকানদাররা। ঠিক হুজুর মানে কি? মানে কাছে হুজুর কিছু জানে না। টাকা পয়সা খরচ করি আমরা, আর এগুলো দেখে মজা মারছে ভ্যান চালক আর দোকানদাররা। আমরা কিনে দিয়ে আমাদেরকে দেখাও। অনেকে আছে নিজের বউ একটু সুন্দর, ও দিশাই পায় না করবে কি, আরো সুন্দর করে সাজিয়ে মানুষকে দেখায়। কুষ্টিয়ার মজমপুর গেটে, বাস্তব বলছি, মোটর সাইকেলে করে নিয়ে যাচ্ছে একজন তার বউকে, সালাম দিলাম, উত্তর দেওয়ার পরে বললাম ভাইকে, বলছে তোমার ভাবি। তো ভাবি একই পরিয়েছে নাকি শাড়ি না মশারি? মানে একবার তাকানোর পর আর তাকানো যাচ্ছে না। আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, আমির হামজা কি করব, সারা জীবন তো আমি দেখলাম, আমি আর কত দেখবো, এলাকার মানুষের হক নেই। উনি হক আদায় করে বেড়াচ্ছে। এই হক আদায় করেন কারা কারা? হাত তোলেন, তোলেন।
নিজের বউ সুন্দর, মেয়ে সুন্দর, বেটার বউ সুন্দর, বাড়িতে আপনার ছেলেকে দিয়ে দেখান। আপনার বেটার বউ আপনার ছেলে দেখবে, আপনার মেয়ে আপনার জামাই দেখবে। আপনার বউ সৌন্দর্য দিয়েছে আল্লাহ আপনার জন্যে, ওগুলো নিজে দেখে মজা মারেন, বাইরের লোক দিয়ে মজা মারার বিষয় না। যে সমস্ত মানুষগুলো নিজের বউ দিয়ে মানুষকে খুশি করায়, এমন এমন পোশাক পরিয়েছে, পেটে কোনো কাপড় নেই। মেয়েদের এই কয়েক ইঞ্চি পেট কিন্তু খুব গুরুত্বপূর্ণ জায়গা। যেই মেয়ের পেট যত খারাপ হবে, যত মানুষ নজর দেবে, ওখানে তত রকমের খারাপ সন্তান আল্লাহ দেবে। কথা বলছে না কেন? সেদিন রংপুর থেকে মাহফিল করে যাচ্ছিলাম কুষ্টিয়ায়, নাটোরের এই চলন বিলের মাঝখানে দুইজন স্বামী স্ত্রী উঠেছে গাড়িতে, আমার সামনের সিটে বসা, একেবারে বাস্তব বলছি। এমন পোশাক পরেছে, tight fit, skin tight pant পরা, দুইজনে শার্ট গায়ে দেওয়া, কোনটা স্বামী কোনটা স্ত্রী বোঝা যাচ্ছে না। হঠাৎ করে স্ত্রী ডাক দিয়ে বলছে, ড্রাইভার সাহেব গাড়ি থামান। গাড়ি থেমে গেল। নাটোরের চলন বিলের ভেতরে মেয়েটা নেমে গেল, প্রসাব করবে। মেয়েরা কি দাঁড়িয়ে প্রসাব করতে পারে? যেই বসতে গেছে পেছনে গেছে ছিঁড়ে, গাড়ির সবাই হা করে তাকিয়ে আছে, ওর যে স্বামী ও তাকিয়ে আছে। লোকজন বলছে, বেটা বিয়াদব, তাড়াতাড়ি যা। ও নিজে করবে কি, নিজের জামা খুলে তাড়াতাড়ি জড়িয়ে ধরেছে। আমার মনে হয় ওই মহিলার পেটে যা আসবে সবই মনে হয় আব্দুল কাদের জেলানি হবে। ওই মহিলার পেটে যা আসবে সব হবে ডিপ জল। ওই ডিপ জল বের হবে নাই মাইকেল জ্যাকসন, নাই মমতাজ বেগম, ওর পেটে আল্লাহ আল্লাহর ওলি দেবে। কার সারা দেশের মানুষের ইজ্জত দেখা শেষ। কথা বলেন না কেন? এই জন্য তাবাররুজের দুই নাম্বার অর্থ, মেয়েরা যখন রাস্তাঘাটে আসে এমন পোশাক পরে, আট শার্ট পোশাক এখন আর ফোর পিস পাওয়া যায় না, থ্রি পিসে এসেছিল, তারপরে টু পিস, এখন ওয়ান পিস। বিশ্ববিদ্যালয়ে যান, মেয়েরা মুসলমানের মেয়ে ওয়ান পিস পরে বাস থেকে নামে। বাইশ বছর পঁচিশ বছরের যুবতী মেয়ে, বুকে কোনো ওড়না নেই, স্কিন টাইট প্যান্ট পরে গেঞ্জি গায়ে দিয়ে যদি নামে তো কেমন লাগে বলেন তো? হ্যাঁ, এই সমস্ত মেয়েদেরকে যখন মানুষ দেখে তখন একটু চোখ টিপ দেয়, তখনই দোষ হয় আমার।
একবার এক মাহফিলের জন্য যশোরে নামলাম, দেখি ইফটিজিং এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন মিছিল আসতেছে মেয়েরা, যশোর এম এম কলেজের মেয়েরা। চিন্তা করলাম আল্লাহ পুলিশ যদি ধরে না জানে আবার কোন সালের অপরাধী বলে চালিয়ে দেয়। যদিও আমার জন্ম বিরানব্বই সালে, ধরতে পারলেই বলবে একাত্তরের অপরাধী, নাই একষট্টির, নাই বাহান্নর। এই কথা বলেন না কেন? পুলিশের ভয়ে ঢুকলাম এক চার দোকানে, ঢুকে দেখি সামনে আমার পুলিশ। আরে ভাই আপনার যন্ত্রণা আসলাম আমি, আর আপনি আমার সামনে। বলছে হুজুর একটা কথা বলি। বলেন। এই যে মিছিল আসতেছে, এই মিছিল যেন সহি সালামতি হয় এই জন্য সরকার আমার দায়িত্ব দিয়েছে, আমি পাহারা দিচ্ছি। কিন্তু যে জিনিস আসতেছে, যশোর এম এম কলেজের মেয়েরা, বুকে কোনো ওড়না নেই, টাইট ফিট প্যান্ট পরা, হাতে এক হাতে ব্যানার আর এক হাত দিয়ে মিছিল করছে ইফটিজিং এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। পুলিশ আমারে বলে হুজুর যে জিনিস দেখছি মনে হচ্ছে ইফটিজিং আমি আগে করি। ঠিকই বলেছে, কথা বলেন। পোশাকগুলো মার্জিত করেন, রাস্তায় বের হলে মানুষ খালা আম্মা বলবে, আর পোশাক যদি আট ষাট হয় মানুষ বলবে আপা, কিছুক্ষণ পরে খ্যাপা। তাবাররুজের তিন নাম্বার অর্থ, মেয়েরা যখন রাস্তাঘাটে আসে ওরা মাজায় হেলে দুইলে চলে না, কুমিল্লায় নেই? জোরে বলেন। ওদের মাজা দোলানোর কারণে রাস্তায় হাঁটা যায় না। আজ যে আট ষাট যে বোরকাগুলো বের হচ্ছে, ফুল ফুলওয়ালা এমব্রয়ডারি করা যে সমস্ত বোরকাগুলো বের হচ্ছে, এই বোরকা পরা জায়েজ নেই, কারণ এই বোরকা পরলে আকর্ষণ আরো বাড়ে। কথা বলেন না কেন? বোরকা হবে ঢিলা ঢালা কালো, শরীরের জায়গাগুলো যেন দেখা না যায়, এমন I tight fit বোরকা বানিয়েছে, মাজা কয় ইঞ্চি সব চোখের আন্দাজে মেপে নেওয়া যায়। আর তোমার ওই সমস্ত জিনিস দেখে শয়তান তো তোমার জাল হিসাবে ব্যবহার করে। যুবক মানুষ যারা, ওরা তো একটু চোখ টিপ দেবে। কথা বলেন না কেন?